যদি আমি ভুল না করে থাকি, অনন্ত ভাইয়ের সঙ্গে আমার একটি একটা সিনে আমার আমাদের আটজন অ্যাক্টর সবাই যারা ওখানে তারা উপস্থিত ছিলেন। একটা সিনে একটা হিন্দি ডায়লগ ছিল, তো ওই ডায়লগটা দেওয়ার পরে ভাই অন স্পটে বলেছিল যে তোমার ডায়লগ থ্রোয়িংটা আমার কাছে খুব অ্যামেজিং লেগেছে। তো এটা আসলে উনি একজন বড় মনের মানুষ, অসাধারণ একজন পার্সন। তাকে কাছ থেকে দেখে আমার কাছে এটা উপলব্ধি হয়েছে এবং কখনোই কারো প্রশংসা করতে উনি ঈর্ষান্বিত হন না, বা মানে এটার মধ্যে তার কোনো জড়তা নেই। আমি দেখছি যে আমার শুটিং স্পটেও আমাকে ভাই বলছিলেন যে যখন খুলনাতে গেলাম, বলছিলেন যে Roshan, you have amazing potentiality in future, so তোমাকে আসলে প্রপার ব্রেক দরকার, যদি তোমাকে কখনো পলিটিক্স ফেস করতে না হয় ইনশাল্লাহ তুমি চলে যাবা, এটা করে যাও।
ভাই, আমার একটা শেষ প্রশ্ন ছিল, আপনার প্রথম সিনেমার নায়িকা পরিমণি ভারতীয় একটা গণমাধ্যমে আপনার খুব বড় করে প্রশংসা করছে, যেখানে দেখা যায় যে আর্টিস্টরা একজনের একজনের প্রশংসা করে না, হিংসার মধ্যেই থাকে লিপ্ত, সেই জায়গা থেকে এই ধরনের প্রশংসা আসলে সামনের দিনগুলো কতটুকু অনুপ্রাণিত করে?
হুম হুম হুম। আচ্ছা, কি প্রশংসা করেছিল আমি আমি দেখিনি।
তারা বলছে যে খুব ভদ্র আর্টিস্ট বা সে ভালো অভিনয় করে, আনন্দবাজার আর কি বলছে আর কি এটা।
ও ও ওকে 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 আমি তো অ্যাকচুয়ালি তাই না, আমার আমার জায়গা থেকে আমি সবসময় আমার যারা কো অ্যাক্টর আছে ওদের সঙ্গে তো আমার সবসময় একটা ভালো বন্ধুত্ব সবসময় থাকে। Pori is a very good friend of mine, তার সঙ্গে আমার দুটো সিনেমা হয়েছে। লাস্ট মুখোশ সিনেমাটাতে আমরা কাজ করেছিলাম একসঙ্গে। এটা হয়তো তার আত্মোপলব্ধির কথা জানিয়েছে। আমি interview টা আমি এখনও দেখি নাই আনফর্চুনেটলি, তবে thanks to Pori to praise about me.
আপনার চোখে কেমন পরিমণি?
Pori Pori is a amazing girl and ও একটা ভালো, অনেক যথেষ্ট ভালো একটা মেয়ে, খুব ফ্রেন্ডলি একটা মেয়ে। ওর সঙ্গে পর্দার বাইরে আমার যথেষ্ট ভালো বন্ধুত্ব রয়েছে এবং তার তার সঙ্গে সিনেমা করতে গিয়েও আমার একটা ভালো কেমিস্ট্রি আমি ফিল করেছি। দর্শকরা দেখতে চায় আমাদের কেমিস্ট্রি বারবার।